নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna IT ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ মঙ্গলবার, বিকেল এখন 4:30। বসেছি ফুচকা ভাজতে। দুদিন আগে আমি আর মা ইন্ডিয়া বাজারে গেছিলাম। আসার পর থেকে মাকে একদিনও ফুচকা খাওয়ানো হয়নি। মাকে তখন বললাম, চলো মা এক প্লেট করে আমরা ফুচকা খাই। তো দু প্লেট ফুচকার দাম নিল $15, জানেন? সব জিনিসেরই দাম বেড়েছে, ফুচকারই বা কেন বাড়বে না? আগে এক প্লেটের দাম নিত $6, এখন সেটা বেড়ে হয়েছে $7.50। তো দু প্লেট ফুচকার দাম পড়লো প্রায় ধরুন 1200 কি 1300 টাকা মতো। মাকে আর সেই মুহূর্তে বলিনি, বললে তো ওইদিকে তাকাতেই দিত না। কিন্তু দুজনেরই খেয়ে না ভরলো পেটটা, না ভরলো মনটা। তো দোকানটি থেকে বেরোনোর আগে একটি ফুচকার প্যাকেট কিনি, কয়েন ফুচকার, সেগুলি এখন ভাজছি। ফুচকাতে তো একটা ভাজা মশলা লাগেই, তো ওই জন্য একটুখানি ওইদিকে জিরে, ধনে, শুকনো লঙ্কা, মৌরি সমস্ত কিছু ওই দিকটা ভেজে রেখেছি শুকনো খোলায়। ওটা ঠান্ডা হলে ওটাকে একটু গুঁড়িয়ে নেবো। ফুচকাগুলো ভাজছি আর তাতেই জিভে জল চলে আসছে, জানেন? ফুচকা খেতে আমি খুব ভালোবাসি। যখন দেশে থাকতাম বিয়ে বাড়িতে তো বিভিন্ন খাবারের স্টল দেয়, ফুচকা, চিকেন পকোড়া, আরও বিভিন্ন রকম। আমি অন্য কোনো স্টলে যেতাম না, শুধু ফুচকা স্টলে দাঁড়িয়ে দাঁড়িয়েই ফুচকা খেতাম। ফুচকার প্রতি এত ভালোবাসা দেখে বিয়ের পরে মেহার বাবা একবার আমাকে ফুচকার দোকানে নিয়ে গিয়ে বলেছিল, যত ইচ্ছা ফুচকা খাও, আজকে তোমার একদম অগুন্তি ফুচকা। আমি জানেন 65টা ফুচকা খেয়েছিলাম। আলুটাকে এবার সেদ্ধ করে নিয়েছি মাইক্রো ওভেনে, আর দাঁড়ান এবার মশলাটাকে একটু গুঁড়িয়ে নিই। এই মশলাটি দিয়েই তো আলুটাকে মাখবো, এটাই তো ফুচকার প্রাণ। ফুচকার টক জলে গন্ধরাজ লেবু হলে সবথেকে ভালো হয়, কিন্তু আমার বাড়িতে গন্ধরাজ লেবু নেই। তবে যে লেবুটি আছে সেটিতে খুব সুন্দর গন্ধ হয়। লেবুও আছে গাছ ভর্তি আর পাতাও আছে। এখনও তো তেমনভাবে শীতকালটা আসেনি, তাই পাতাগুলো পড়ে যায়নি। তো ওই জন্য আরও ফুচকাটা আজকে জমবে। এই অনেকটা ভাজা মশলা একসাথে করে রেখে দিলাম, এ মোটামুটি এখন এক মাস আমার চলে যাবে। নিরামিষ তরকারি পাতিতেও দেওয়া যাবে, ফুচকা, আলু কাবলি, চুরমুর সবেতেই দেওয়া যাবে। দাঁড়ান একটু ঢেলে নিই এটা। যেহেতু আমি এই খুব ভাজা পোড়া ফুচকা এসব খেতে ভালোবাসি, এদেশে আসার পরে এইটি ছিল আমার ভারী মনোকষ্ট, জানেন। কিন্তু তারপরে দেখলাম এই কষ্ট নিয়ে বুকে বেঁচে থেকে কাজ নেই, তার থেকে হাত পাগুলোকে চালাই, তাহলেই ইচ্ছেগুলো পূরণ হবে। এখন তাই বাড়িতেই ফুচকা, আলু কাবলি, ভেজিটেবিল চপ, সিঙ্গারা সব বানাই। একদম খুশি হয়ে নিজেও খাই, বরটাকেও খাওয়াই, ছেলে মেয়েগুলোকেও খাওয়াই। একবার বেরিয়েছি, চলুন একটু কাঁচা লঙ্কা আর লেবু নিয়ে আসবো। স্ট্রবেরি গাছগুলি আমার এবছর এত ফল দিল, গুনতে গেলে বোধহয় 100-150 ফল দিল এইটুকু গাছে, জানেন। এই দেখুন আবার একটা ছোট্ট মতো হয়েছে। জবা গাছটা ফুল দেওয়া বন্ধ করে দিয়েছে, ঠান্ডা পড়ে যাচ্ছে তো আস্তে আস্তে, কোনো রকমে ছোট ছোট ফুল হয়। এই দেখুন অনেকগুলো এখনও লেবু আছে, একটা লেবু নেবো, কিছু লেবুর পাতা নেবো। আর গাছ ভর্তি এই যে লঙ্কা হয়ে আছে, এই লঙ্কাগুলিতে ভারী ঝাল, এটা বীজ থেকে তৈরি করেছিলাম গাছটা। আর এই লঙ্কাগুলো কটা নেবো। চলুন, মাকে আজকে এই দিকটা একদম আসতে দিইনি, বলেছি তুমি বসে বসে টিভি দেখো, আজকে আমি ফুচকাটার এই থেকে জেড অবধি সবটা বানিয়ে তোমাকে নিজের হাতে খাওয়াবো। আর ওর বাবার তো অফিসের কাজ চলছে। দাঁড়ান এবার একটুখানি পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা এগুলোকে কুচিয়ে নিই, আলু ভাতেটাতে এটার সঙ্গে মাখবো। মা আসার পরে বেশ কিছু জিনিসই আমি মাকে টুকটুক করে রান্না করে খাইয়েছি, তবে ফুচকাটা একদিনও বানিয়ে খাওয়ানো হয়নি। তাই আজকে ভাবলাম বড় করে একদম ফুচকা বানাই, দিয়ে মন ভরে সবাই আজকে সন্ধ্যাবেলায় ফুচকা খাই।
সেই দেশ থেকে ফুচকা খেয়ে এসেছিলাম, আর তারপরেই বাজার করতে গিয়ে ফুচকা খাওয়া। মাঝখানে প্রায় 3-4 মাস চলে গেছিল। এদেশে আমাদের বাঙালিদের স্বাদের ফুচকা খেতে গেলে আপনাকে বহু দূর যেতে হবে। আমাদের বাড়ি থেকে প্রায় ধরুন 50-60 কিলোমিটার দূরে। আর কাছাকাছি যে ইন্ডিয়ান দোকানগুলি আছে সেখান থেকে ফুচকা খেলে তাদের স্বাদগুলো হয় ভিন্ন। কোনো ধরুন গুজরাটি দোকানে গেছেন, তারা ফুচকার মশলায় ব্যবহার করে বড় বড় কাবলি ছোলা সেদ্ধ আর অল্প একটুখানি আলু। কোনো হয়তো পাঞ্জাবি দোকানে গেছেন, তারা দেয় নর্মাল ছোলা সেদ্ধ আর কুচোনো আলু। আর যদি কোনো দক্ষিণ ভারতীয় দোকানে গিয়ে ফুচকা দেন, তারা দেয় ঘুগনির সঙ্গে টক জল মিশিয়ে ফুচকা। তো কোনোটাই খেয়ে না সেরকম আনন্দ হয় না জানেন। বাঙালিরা যে ফুচকাটা আমরা যেভাবে আলুটা মাখি, সেই আলু মাখাটা হয় আপনাকে খুঁজে খুঁজে বাঙালি দোকানে যেতে হবে, আর নাহলে বাড়িতে এইভাবে ফুচকা ভেজে নিয়ে নিজেকে আলুটি মেখে নিতে হবে। পরিমাণ মতো ভাজা মশলা, চাট মশলা, চিলি ফ্লেক্স, বিট নুন, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে ভালো করে এবার আলুটাকে মেখে নিলাম। ঝালটা একটু কম হয়েছিল, ওই জন্য আর একটুখানি লঙ্কা গুঁড়ো আর গাছের অর্ধেকটা লেবুর রস একসঙ্গে মেখে নিচ্ছি। যেটুকু পেঁয়াজ কুচি আর ধনেপাতা আছে ভাবলাম এটুকু রেখে আর লাভ নেই, একসঙ্গে সব মেখে নিলাম। পাশে আরও দুটো সেদ্ধ করা আলু ছিল, সেই দুটিকেও নিয়ে নিলাম, কারণ ফুচকা অনেকটা বেশি আছে তো, মনে হচ্ছে তখন যদি এই আলু মাখাটা কম পড়ে যায় তখন হয়তো আর একবার দ্বিতীয়বার আলু মাখতে আসতে হবে, ওই জন্য বেশি করে সবটাই মাখিয়ে নিলাম। যদি থেকে যায় ফ্রিজে রেখে দেবো, কালকে আবার মাইক্রোওভেনে অল্প একটুখানি গরম করে নিয়ে আবার আরেকবার ফুচকা খাওয়া যাবে। আর এইবারে না এই তেঁতুলের পেস্টটা খুব ভালো এনেছে ওর বাবা জানেন, তেঁতুল আর খেজুর একসঙ্গে এটাতে পেস্ট করা, ওই জন্য আলাদা করে আর চিনি দিতে হয় না, কিন্তু স্বাদটা আবার হয় দুর্দান্ত ভালো। দু একবার আমি এটা দিয়ে চাটনিও করেছি, খুব ভালো স্বাদ হয়। এবার এই তেঁতুল জলে একটুখানি ভাজা মশলা, একটু বিট নুনের গুঁড়ো আর অল্প একটুখানি লঙ্কা গুঁড়ো দিলাম। গন্ধরাজ লেবু পেলে সবথেকে ভালো হতো, কিন্তু এখানে সচরাচর খুব একটা গন্ধরাজ লেবু চোখে পড়ে না জানেন। দোকানে বাজারেও দেখতে পাইনি কখনো গন্ধরাজ লেবু। গাছের যে কাগজি লেবুটা ছিল ওটাকেই দিয়ে দিচ্ছি। আর যাতে লেবু লেবু গন্ধটা আর একটু ভালো আসে ওই জন্য একটুখানি এর ছালটাকে পিলারে করে চেঁচে দিয়ে দেবো। ঘরে যখন এই ফুচকা বানাই, ফুচকা ভাজাই বলুন বা আলু মাখাই বলুন, ততক্ষণ অবধি ধীরে সুস্থে কাজগুলো করা যায়। কিন্তু যেই মুহূর্তে এই টক জল বানানো শুরু হয়, এতটুকু গিলতে শুরু করি, কারণ তখন তো মন বলে দেয় একদম শেষ পর্যায়ে এসে পড়েছি, তখন যেন মনে হয় তস হয় না। ব্যাস হয়ে গেছে। এবার ঝপাঝপ ফুচকাগুলোকে এখানে সুন্দর করে সাজিয়ে নিই। সবগুলোই থালাটার মধ্যে ধরাতে পারবো না, আজ তো প্রচুর ফুচকা ভেজেছি, প্রায় শখানেক, তো যতগুলো মোটামুটি ধরাতে পারি একবারটি গোটাটা সাজিয়ে নিয়ে যাই। তারপর এই থালাটা যখন শেষ হয়ে যাবে তখন না হয় একটা একটা ভেঙে ভেঙে খাবো। আর যেমন মাকেও মন প্রাণ ভরিয়ে ফুচকা খাওয়াবো, সেরকমই যখন এই থালাটা আমি কিনি, প্রথম যখন থালাটা হাতে পাই মনটা হয়েছিল যদি এই এক থালা ভর্তি একদিন ফুচকা সাজিয়ে বসি কেমন হয়। আজ তাই প্রথমে এটাকেই ভালো করে সাজাবো, তারপরে এখান থেকে প্রত্যেককে আলাদা আলাদা প্লেটে দেবো। কী অপূর্ব সুন্দর লাগছে দেখুন।
দেখো এবার কেমন হয়েছে একবার দেখো মা।
হুম, রাজশাহী ব্যাপার।
মেয়ের বাড়িতে এসে মা একদিন ফুচকা খেতে পারলো না, এই দুঃখ রাখা যায়?
যাওয়ার আগে ওই দুঃখটাও গুছিয়ে দিলি।
এই দুঃখটাও যাবার আগে একদম। দেখো এবার দেখো, আমি দেবো?
না, আমি দেখছি, তোরা আয়।
হ্যাঁ আসছি আসছি, আমি বাকিদেরগুলো বানিয়ে নিয়ে আসছি।
মেহু এসো। দু রকমের টক জল।
দুরকম টক জল।
হুম,
ভালো হয়েছে? ফুচকা কাকুর মতো হয়েছে?
দারুণ।
ভালো হয়েছে? আর একবার এই লাল টক জলটা দিয়ে খেয়ে দেখো,
এটা মিষ্টি টক জল।
এটা মিষ্টি টক জলটা।
এটা আমার মেহু বানাচ্ছিল দেখলাম তো। হুম হুম,
ভালো হয়েছে? খাও, প্রচুর ভেজেছি প্রচুর। এই প্লেটটা শেষ করো, তারপরে সেকেন্ড প্লেট।
বাবা। হুম, এটাও খুব ভালো হয়েছে, কিন্তু অত টক নয়, মিষ্টি টক জলই হয়েছে।
মিষ্টি টক জল হয়েছে? ঠিক আছে। আর কিছু লাগবে তোমার?
তেঁতুলের সঙ্গে আর কি দিয়ে বানিয়েছিস?
ওটা তেঁতুল দিয়েছি, আর একটুখানি তোমার এখানে একটা তেঁতুলের পেস্ট কিনতে পাওয়া যায়, তেঁতুলের পেস্টটাই বিক্রি হয় খেজুরের পেস্ট দিয়ে, তো ওই জন্য এত ভালো তেঁতুল জলটা স্বাদ হয়।
ও, হুম হুম,
একটুখানি ভাজা জিরে মশলা দিয়েছি।
বাহ, ভালো হয়েছে, খুব সুন্দর। নাই তোরাও নিয়ে আয়, যা।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি, খাও।
তবে বেশি এই গ্রিন টক জলটাই ভালো লাগছে।
হ্যাঁ না
হুম হুম
ভালো লাগছে? এটা না তোমাদের ওই বিগ বাজার বা ওরকম যে বড় দোকানগুলো আছে ওখানে গিয়ে দেখবে panipuri মশলা বলে প্যাকেট বিক্রি হয়, MTR বা এই ধরনের যে কোম্পানিগুলো থাকে আর কি।
হুম হুম হুম
শুধু ব্যাস জলের মধ্যে 1 চামচ কি 2 চামচ ওই পাউডারটা দিতে হয়, আর একটু ধনে পাতা, একটু বোঁদে, একটু বিট নুন।
হুম, ভালো লাগছে।
ভালো লাগছে? খাও খাও খাও।
হুম।
এই ফুচকা খেতে বসে জানেন, এতদিন আমি আপনাদের যে কথা বলতাম মাও আজ সেই কথা বলছে। বলছে এক আজব দেশ বল, সন্ধ্যাবেলার দিকে না হাতের কাছে একটা ফুচকার দোকান, না একটা চপের দোকান, না একটা সিঙ্গারার দোকান, না একটা মিষ্টির দোকান। দিনের পর দিন মাসের পর মাস কি করে তোরা এইভাবে কাটাস বাপু? আচ্ছা আগের দিকে একটু কষ্ট হতো মা, কিন্তু এখন তো সবই বানাতে শিখে গেছি। একটু বানিয়ে বানিয়ে রেখে দিই, আর মাঝে মাঝে ডিপ ফ্রিজে রেখে দিই, বার করে কখনো মাইক্রোওভেনে গরম করে নিই বা কখনো এয়ার ফ্রায়ারে গরম করি। তবে একটা জিনিস ভালো হয়েছে জানেন, এখানে যেমন পাওয়াও যায় না, আলে কালে বানাই ঠিকই, কিন্তু যখনই বানানো হয় একদম পেট ভরে খাওয়া। যখন চপও বানাই একদম পেট ভরে চপ খাওয়া, যখন এরকম ফুচকা বানাই তখন এরকম একদম পেট ভরে ফুচকা খাওয়া। বস দেখ দেখি আজকে একটু ফুচকা খাওয়া দেখি। কতদিন পর ফুচকা বলো, সেই দেশ থেকে এসেছি।
হুম। ফুচকা।
আমি বানিয়ে বানিয়ে দেবো, তাহলে সেই ফিলিংসটা একদম আসবে, ফুচকা কাকু ফুচকা কাকু।
না না, ঠিক আছে। তোমার উপর অত্যাচার হয়ে যাবে।
না না অত্যাচারের কি আছে,
না, ঠিক আছে, ফুচকাটা কেউ বানিয়ে দিচ্ছে, তার অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
এটা ঠিক কথা।
হুম,
কেমন হয়েছে?
দারুণ।
ভালো হয়েছে? আজ দারুণটা তো অতটা জোর নেই গো।
হুম,
মাথায় কি কাজের চাপ কিছু ঘুরছে নাকি?
হ্যাঁ, একটা চাপ যাচ্ছে কয়েকদিন।
বুঝতেই পারছি আজ দারুণটা একটু সেই ফুচকাগুলো বর্ষাকালে মিইয়ে গেলে যেরকম হয় ওরকম মিয়ানো দারুণ হয়েছে।
কমজোরি দারুণ।
বাইরেটা কিরকম হাওয়া দেখলে?
ও, এটা তো টক জল, রাইট?
হ্যাঁ, একটা সবুজ টক জল আর একটা হচ্ছে কি লাল টক জল।
দুটোই টক, একটা লেবুর টক, একটা তেঁতুলের টক।
ওকে, দারুণ হয়েছে।
ভালো লাগছে?
হুম, মামনি কি এটা পুরো একা সাভার করবে?
কি জানি
এই এত তো আমাদের আছে, খাও না খাও।
কতদূর যেতে পারি।
সেটা ফ্যাক্টর নয়।
মরেছে মা, পেটের যন্ত্রণায় মরবে এবার।
এগুলো না, এগুলো বানানো আছে, কিন্তু বানাতে কষ্ট হচ্ছে তো।
মা ওকে দুটো দিয়ে দাও কিন্তু, নাহলে তুমি পেটের যন্ত্রণায় শেষ।
না না না, আমার না, সেটা না, আমার কিছু ব্যাপার না, আমি মামনির পেটের কথা ভাবছি।
হ্যাঁ, এত খেতে পারবো না।
আরে
সে বেচারা ভাবছে কি হয়ে গেল হঠাৎ করে।
তাই বটে।
জাস্ট বলতে যাচ্ছিলাম, ফুচকা আর panipuri দুটোর মধ্যে ডিফারেন্স আছে।
হুম,
panipuri মানে North Indian style, right? North Indian বা সাউথ ইন্ডিয়ান যাই বলো।
হ্যাঁ, হুম,
সরি ভাই, ইন্ডিয়ান সাউথ ইন্ডিয়ান বলা উচিত না। একজন আমার খুব ভালো একটা সেদিনকে বললো, we are Indians from south, not South Indian.
ঠিক।
বাহ, ঠিক কথা।
খুব ভালো কথা, যাই হোক। তো
এটা একটু বেশি ভালো লাগলো।
ভালো লাগছে দুটো মিক্স করে?
হুম,
বাহ বাহ, তুমিও দুটো একবার মিক্স করে খাও মা।
দেখি, আমার কিন্তু সবুজটাই ভালো লাগছে বেশি।
সবুজটা বেশি ভালো লাগছে?
সবুজটার মধ্যে হজমোলার বড়িটা দেওয়ার জন্য স্বাদটা অনেক গুণ বেড়ে গেছে।
হ্যাঁ, সবুজ টক জলটাতে কটা হজমলার বড়িও দেয়া হয়েছে। ঠিক কথা, ঠিক কথা।
হজমেরও প্রবলেম হলো না, খেতেও টেস্ট হলো।
হ্যাঁ, সেই বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে,
না, হজমের প্রবলেম এটা হওয়ার খুব বেশি কথা নয়, জিরে ভাজা আছে,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
জিরেটাও হজম করে।
ঠিক আছে, ঠিক আছে।
হজম করবে, দু রকমের টক জল।
শুধু তোমার এই ময়দার যে গোলাটা, এটাই বদহজম হওয়ার কারণ, আর কোনোটা না। আর এটা তেঁতুলের থেকে খেজুর বেশি আছে।
হুম, ভালো লাগছে?
হুম।
চলো আমি আর বেশিক্ষণ দেখতে পাচ্ছি না, চলুন আমি এবার শুরু করি। আর বেশিক্ষণ আমিও এরা চোখের সামনে খাচ্ছে, আমি আর দেখতে পাচ্ছি না। ঝাল লাগছে খুব?
ঠিক আছে, ফুচকা একটু ঝাল ঝালই ভালো।
চাটনি দেবো?
না না না।
ফুচকা তো ঝাল ঝালই ভালো। চলুন, দুর্দান্ত সুন্দর কাটলো আজকের সন্ধ্যেটা, সকলেই ভারী উপভোগ করলাম। যাই হোক, ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।